বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের সাথে রুই মাছ দিয়ে ঢেঁড়স আর বরবটির একটা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। একটা পেঁয়াজ কেটে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা ভাজা করে নিব। এবার আমি এখানে দুই চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ নিয়ে পেস্ট করে নিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি শুরু করে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে আমার রেসিপিটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার অনেক আমাকে অনেক উৎসাহিত করবে। একটু বাটিতে একটু পানি দিয়ে আমি মরিচটাকে একটু কষিয়ে নিব। এই তো আমার মরিচ কষানো হয়ে গেছে। আমি রুই মাছ এখানে ছয় পিস রুই মাছ নিয়েছি। এগুলাকে আমি ভালো করে হলুদ আর লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। মাছ একটু লবণ হলুদ দিলে দিয়ে ধুলে মাছের গন্ধটা চলে যায়। এই তো আমি রুই মাছটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যতটুকু পরিমাণ একটু ঝোল দেব ওই পরিমাণে পানিটা দিয়ে দিচ্ছি। আমি আজকে একটু ঝুল ঝুল করে রান্না করব, সেটা আপনারা দেখতে পাবেন। দশ মিনিটে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি গোটা গোটা ঢেঁড়স নিয়েছি কচি কচি থেকে, একটু একটু হালকা হালকা মুখ দিয়ে একটু একটু চিড়ে দিয়েছি, একটু ফালি করে, যে যেভাবে মনে করেন অল্প করে কেটে দিয়েছি। আর একটু এই খুব সুন্দর বরবটি পেয়েছি, এরকম বরবটি পেলে আমি বরবটিগুলোকে একটু লম্বা করে এই সাইজের করে আমি তরকারিতে দিয়ে খাই, কামড় দিয়ে দিয়ে এভাবে ধরে ধরে, এ কারণে দিচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এই ঝোলের মধ্যে ঢেঁড়স আর বরবটিটা দিয়ে দেবো, তবে আর একটু আরেক মিনিট পরে দিচ্ছি, সেটা দেখাবো বলক দিয়ে ওঠার পরে। এই তো ঝোলটা যখন বলক দিয়ে উঠলো, এ পর্যায়ে আমি বরবটি আর ঢেঁড়সগুলা দিব, কারণ আমি সবুজ থাকতে শক্ত অবস্থায় নামিয়ে নিব। ঢেঁড়স ঢেঁড়স যদি আপনারা সবুজ আর একটু শক্ত অবস্থা খেতে চাইলে, ঢেঁড়সের টেস্টটা যদি পেতে চাইলে আপনাদের লাস্ট পর্যায়ে দিতে হবে ঢেঁড়স, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে, দেখতে সুন্দর হবে। একটা টমেটোকে আমি ছোট ছোট পিস পিস করে দিয়ে দিচ্ছি।
এই তো হয়ে গেল আমার রুই মাছ দিয়ে বরবটি আর ঢেঁড়স। এবার একটু আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। একদম দেশীয়ভাবে রান্না করেছি। আমার মারা এভাবে করে ক্ষেত থেকে তুলে এনে এভাবে দিয়ে দিত, তরকারিতে ঝুল করে তার মধ্যে ঢেঁড়স এভাবে গোটা গোটা করে দিত, শক্ত অবস্থায় নামিয়ে ফেলতো। আমি তখন থেকে শিখেছি কিভাবে ইয়া করে। আমিও আমি প্রায় সময় এভাবে রান্না করে খাই। গরমের মধ্যে তো পাতলা ঝোলটা তো অসম্ভব ভালো লাগে। এই তো হয়ে গেল আমার রুই মাছ দিয়ে ঢেঁড়স বরবটির পাতলা ঝোল। আমি এই গরমে একটু পাতলা ঝোল করে রান্না করেছি। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।